প্রেগনেন্ট আছে ভরপুর।
জি, 3 মাস প্লাস দুটাই।
আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত বলেন?
এই জোড়া কেউ নিতে চাইলে 52,000 টাকা দাম, 52,000।
52,000।
জি।
সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের। আজকে দুইটি পর্ব আপনাদের মাঝে আমি দেখাবো। প্রথম পর্বে একেবারে হাই কোয়ালিটি ক্রস যাকে বলে, কম দামি ক্রস না কিন্তু, একবারে হাই কোয়ালিটি ক্রস, খামার উপযোগী, অল্প বয়সী বাচ্চা সহ আছে, প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট ছাড়া আছে, সেই সাথে উন্নত জাতের Totapuri আছে, Hariyana আছে, বিটল আছে, Barbari আছে, boer আছে, সব মিলিয়ে দেখাবো। আর দ্বিতীয় পর্বে মোটামুটি 14 প্রজাতির পাঠা দেখাবো, ছোট বড় খামার উপযোগী পাঠা আছে, আবার যদি বড় পাঠা নিতে চান, বাচ্চা পাঠা নিতে চান, সব মিলিয়ে কিন্তু আজকে দেখাবো। শুধু আপনারা ভিডিও সম্পূর্ণ দেখে আমাদের হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
আজকে ক্রস বিটের তো অনেক কালেকশন ভাই।
হ্যাঁ, কালেকশন তো প্রচুর, দেখানো তো সম্ভব না, যে তাপমাত্রা চলছে, শেষ বেলায় ভিডিও আসলাম।
জি হুম হুম হুম। আর পাঠা কত পিস দেখাবেন আজকে?
অবস্থা। পাঠা 50 পিসের মতো পাঠা দেখাবো একটু।
50 পিসের মতো।
জি জি।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু দর্শক উদ্দেশ্যে বলেন।
আমার ঠিকানাটা খামার পাথুরিয়া গ্রাম, গুরুদাসপুর থানা, নাটোর জেলা, রাজশাহী বিভাগ।
জি
আর যারাই আসবেন আমার ফোন নাম্বারে ফোন করে যদি না পান ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আসবেন যে কে কোথায় থেকে আসবেন সেই লোকেশন বলবেন, আমি লোকেশন হিসাবে আমি সেন্ড ভয়েস দিয়ে দেবো অথবা মেসেজ দিয়ে দেবো যে আপনি এইভাবে আসেন, সুবিধা হবে।
জি জি জি।
ঠিক আছে।
যাক, আজকে কথা একেবারে কম বলবো, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ কালেকশন, ধীরে ধীরে একটু দেখাবো এবং তার দাম জানার চেষ্টা করবো।
জি
আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, এতটুকুই বলেছি।
জি জি ভাই।
হান্নান ভাই, 100% Hariyana দেখাবেন?
জি জি, প্রথম 100% Hariyana.
আচ্ছা, কত পিস আছে 100% Hariyana?
Hariyana অনেক আছে, কিন্তু 2-4 পিস দেখাবো আর কি, সেরা মাল দেখাবো।
আচ্ছা, এগুলো হাইট কত যেতে পারে ভাই?
এটা মিনিমাম 36 হাইট হবে। জি।
36 ইঞ্চি হাইট হবে। আচ্ছা, পা দেখেন, ওলান দেখেন কত সুন্দর ওলান, এই যে সব দিকে স্কোয়ার।
সব দিক দিয়ে স্কোয়ার, সব দিক দিয়ে।
বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা একদম নিউ, 6 দাঁত, যে নিউ নিউ 8 দাঁত, 6 দাঁতই ধরা চলে, নিউ 8, একদম নিউ।
নিউ। আচ্ছা, কেবল নতুন 8 দাঁতের এই Hariyana ছাগলটা।
জি জি।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই 65,000 টাকা দাম রাখবো, 65,000।
জি, 65,000 টাকা।
জি।
আচ্ছা,
স্কোয়ার। আবার Hariyana কিন্তু 45,000 টাকা দামেরও আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, Hariyana হরিয়ানাই, এর মধ্যে বহুত রকম কোয়ালিটি আছে, এগুলো ভেবে চিন্তে আপনাদের নিতে হবে।
ঠিক আছে, Hariyana হরিয়ানাই। জি। এবং বীজ দেওয়া আছে অল্প দিনে, গ্যারান্টি হবে না, নিজস্ব পাঠা দেয়, সেগুলো পাঠা দ্বিতীয় পর্বে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, দ্বিতীয়ভাবে দেখাবো। দেখেন ওলান ঠিক আছে, দাঁত ঠিক আছে, আল্লাহ চাইলে বাচ্চা দিবে, সমস্যা নাই, কিন্তু দাম হলো 65,000 টাকা ফিক্সড প্রাইস।
জি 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 জি, অবশ্যই অবশ্যই। জি জি জি।
এইখানে দেখেন আরো একটি Hariyana আছে। ভাই, এগুলো কানের লেন্থ কেমন যাবে ভাই?
মোটামুটি 18-19 এরকম করে হবে, 20ও হতে পারে।
20 হতে পারে।
আর এই শিংগুলা দেখেন, মানে এক কথায় সবকিছু একটু জেট স্কোয়ার, হরিয়ানার যেটা বৈশিষ্ট্য আর কি।
জি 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 জি, কানের লেন্থ দেখেন কত বড়, স্ক্রুপের মতো শিং, হাইটও মার্শাল, আগেরটা এটাকে সেম কোয়ালিটি।
জি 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 জি।
আচ্ছা, বয়স কেমন ভাই এটা?
এটাও একই বয়স, একই একই 6 দাঁত, এটা 6 দাঁত, এটা 6 দাঁত চলছে।
6 দাঁত 8 দাঁত এরকমই। আচ্ছা, এটা কেমন দাম আসে?
এটা 60,000 টাকা দাম, 60।
60,000 টাকা একদম।
জি 60, একই দাম, 2-1 হাজার টাকা করে ডিফারেন্স করবো, এটা আলোচনা সাপেক্ষে।
যাক, আপনারা যদি মনে করেন যে Hariyana 5টা Hariyana নেবেন এবং হাই কোয়ালিটি একটা Hariyana 100 পাঠা নেবেন, সেক্ষেত্রে হান্নান ভাইয়ের কাছে কিন্তু 14 প্রজাতির পাঠা আছে, সব রকম পাঠা হান্নান ভাই দিতে পারবে।
জি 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 জি।
এখানে আরো একটা Hariyana আছে। ভাই, এটা হাইট কত যাবে?
এটা মোটামুটি 37-38।
37-38 হাইটে যাবে।
জি, এবং বিশাল আকৃতি, আর আপনার ওজন আছে প্রায় 2 মনের কাছাকাছি, 80-85 কিলো ওজন হবে এটা লাইভ ওয়েট।
বিশাল আকৃতির ছাগল, 80-85 কিলো ওজনই হবে।
জি
এই ছাগলটা আপনার সহজীবনে এসে দেখলে বুঝতে পারবেন যে হান্নান ভাই আসলে কি বললো।
জি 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 জি
এটা এত বড় ছাগল, এটা একেবারে আনকমন ছাগল।
জি জি।
বয়স ভাই?
বয়স এটা নতুন, একদম নিউ।
এটাও 8 দাঁত, 6 দাঁত যা নতুন 8 দাঁত।
এটাও 6 দাঁত, যে নতুন 8 দাঁত, একদম নতুন।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা আলোচনা সাপেক্ষে ভাইজান। জি
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা এটা দরদাম করে নিন।
জি জি জি।
এইখানে আরেকটা ছাগল আছে ভাই, এটা কি Hariyana?
এটাও 100 Hariyana.
আচ্ছা, সাদা বিটের নাকি?
জি, সাদা বিটের। এটা 3 মাস প্লাস প্রেগনেন্ট।
3 মাস প্লাস প্রেগনেন্ট, সাদা বিটের, এটা Hariyana.
জি জি।
বয়স ভাই?
বয়স 6 দাঁত, একদম প্লেন 6 দাঁত।
6 দাঁত, প্লেন 6 দাঁতের এই Hariyana ছাগল, প্রেগনেন্টও আছে 3 মাসের মতো।
জি, 3 মাস প্লাস।
আচ্ছা, সাদা বিটের, এগুলো কান কিন্তু লেন্থ ভালো আছে দেখেন। এইটা কেমন দাম আছে ভাই?
এটা 45,000 টাকা দাম।
45,000 টাকা।
জি, পিওর পাঠা দেওয়া আছে, একদম আনকমন পাঠা আমার খামারের।
জি জি জি। আর আরেকটা বিষয় হচ্ছে যে দাম যেটা বলতেছে এখান থেকে সামান্য কিছু কম বেশি করা যাবে।
সামান্য কিছু ডিফারেন্স করবো প্রত্যেকটা ছাগলে।
আচ্ছা, এইখানে দেখেন একটা আখেরি ব্যান্ডের একটা ছাগল আছে। হান্নান ভাই তো বই না সেই ব্যান্ডের স্বামীগড়।
জি, Totapuri. এটা স্বামীগড় তোতা তো। জি জি।
আচ্ছা, স্বামীগড় Totapuri, এটা একবারে অন্যরকম।
এরপর কোনো ব্যান্ড হয় না, হ্যাঁ?
জি জি জি
এটা বিশাল ব্যান্ডের এবং খুব কালারিং সুন্দর ছাগল, একদম সুন্দর।
জি জি। বডিটা একবারে বিটলের মতো লম্বা সম্বা।
জি জি, অনেক সুন্দর।
হ্যাঁ, আবার মুখের ব্যান্ডটা একবারে আনকমন ব্যান্ডের এই ছাগলটা।
জি,
এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটাও 6 দাঁত চলছে, 6 দাঁত যে নতুন আট, একদম নিউ।
6 দাঁত চলছে, নিউ 8 দাঁত। আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম কেমন আছে ভাই?
এটা যদি কেউ নিতে চায়, এটার কোনো দামাদারি হবে না, একদম ফিক্সড 65,000 টাকা দাম আসে, 65।
জি, 65,000 টাকা।
জি, 65,000।
ভাই এটা কি Totapuri ভাই?
এটা জিবলা, হালকা জিবলা, এবং ব্যান্ডও আছে, জিবলাও আছে হালকা।
হালকা জিবলা। জি জি জি, ব্যান্ডও আছে, জিবলা আছে।
জিবলা বাই করে থাকে বেশিরভাগ টাইমে। হ্যাঁ
অনেক সময় দেখা যাচ্ছে জিবলা আছে, ব্যান্ড নাই, কিন্তু একটা ব্যান্ড আছে, জিবলা আছে।
হ্যাঁ, এটা কিন্তু প্রেগনেন্ট ভরপুর।
ভরপুর প্যাকেট, দেখে বোঝা যাচ্ছে।
জি জি।
আচ্ছা, কতদিন যাইতে পারে এখন? 4 মাস, 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি, 3.5 মাস প্লাস। জি, বয়স সারা এটা।
বয়সটা ভাই? বয়স সারা।
জি,
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে এটা 60,000 টাকা দাম নেব, 60,000।
60,000 টাকা।
জি, ফিক্সড দাম 60,000।
ফিক্সড দাম 60,000 টাকা হলে আপনার এই ছাগলটা
জি, A to Z সব ক্লিয়ার, একদম একদম দুধের বানটান A to Z সব square.
A to Z clear আছে এটা। আচ্ছা হান্নান ভাই, উট নাকি?
জি ভাই, হ্যাঁ, এটা একটা নাগরা বিটল ভাইজান।
নাগরা বিটল, সেই লম্বা।
জি জি, অনেক সুন্দর কালারিং।
এই যে দেখেন, একটা সুন্দর কালারের বিটল ছাগল। হাইট তো মোটামুটি মাশাআল্লাহ বেশি যাবে না ভাই?
37-38।
37-37 কিন্তু হাইট যাবে।
জি, বয়স একদম নিউ।
বয়সটা ভাই? নিউ।
আচ্ছা
6 দাঁত, 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁতের, 6 দাঁতের বিটল। লেজটা তো মাশাআল্লাহ, লেজ দেখেন, ওর বডি যেরকম লেজও সেরকম লম্বাই।
সব কিছু স্কোয়ার ভাইজান।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম আসে ভাই?
এটা যদি কেউ নিতে চাই, এটা কোনো দাম আমাদের হবে না, একরের দাম 85,000 টাকা দাম পড়বে, 85,000।
জি, 85,000।
জি 85,000।
একদম 85,000 টাকা হলে আপনারা এই বিটল ছাগলটা নিতে পারবেন।
জি
এইখানে আরো একটি বিটল ছাগল আছে ভাই, একই কালার নাকি দুই পাশে?
জি ভাই, এটা চকলেট খয়েরি কালার।
চকলেট খয়েরি কালার, একই রকম কালার, একই রকম কালার, দুই পাশে একই রকম।
জি একই রকম কালার। জি এটা নতুন 8 দাঁত।
বয়স কত ভাই? নতুন 8 দাঁত। আচ্ছা, 8 দাঁতের ছাগল। গাভীটা মানে কোন তথ্য আছে কি?
গাভীর তথ্য বলতে এটা মিনিমাম 3 মাস প্লাস শিওর প্রেগনেন্ট।
আচ্ছা, মিনিমাম 3 মাস প্লাস। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দামাদারি হয় না, একদম ফিক্সড দাম পড়বে 65,000, 65,000।
65,000।
জি কিন্তু বাচ্চা আসবে একের, আর গতবার বাচ্চা হওয়ার পরে এর প্রায় 3 লিটার পর্যন্ত দুধ পাইছি আমি, 3 লিটার।
আচ্ছা, ফিক্সড দাম দেখেন, 3 লিটার।
জি
আচ্ছা, গতবার বাচ্চা হওয়ার পর 3 লিটার পর্যন্ত দুধ পাইছে।
এবং ভরপুর গাব হয়েছে, তারপর দুধের বান দেখছেন কি সুন্দর, দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন, সুন্দরভাবে ভাই দেখিয়ে দিয়েছে, ঝুলে যায়।
বান ঝুলে যায়, একদম ঝুলে যায়।
হ্যাঁ, যাক 65,000 টাকা।
জি 65,000 গ্যারান্টি আছে প্রেগনেন্টের।
হ্যাঁ, এই ছাগলটার দাম থাকলো, প্রেগনেন্ট গ্যারান্টি আছে। এখানে দেখেন boer ছাগল আছে। এই ছাগলগুলো কিন্তু আফ্রিকার ছাগল, যে আফ্রিকান boer ছাগল এগুলো।
জি আফ্রিকান boer।
আচ্ছা জি,
এগুলো ছেলেগুলা প্রায় 2.5-3 মণ করে ওজন ওয়েট হয়।
ছেলেগুলো,
আমার এখানেই আছে তো, দেখাবো না আজকে, দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ, পাঠা আজ দেখাবো না আপনাদের।
দেখার মতো বডি মাটিতে ঝুলে যায়, এরকম বডি হয়, স্বাস্থ্য হয় এদের।
<laughs> পাথর, একদম পাথর বাবা।
জি পাথরের মতো ওজন এদের,
জি জি জি, এগুলো কি গাভীর টাভিন আছে? হ্যাঁ,
একদম ভরপুর প্রেগনেন্ট ভাইজান।
ফুল প্রেগনেন্ট।
জি 3.5 মাস, আর এই যে এটা 4 মাস, এটা 4 মাস প্লাস।
আচ্ছা, এটা 4 মাস প্লাস।
হ্যাঁ আর এটা 3.5 মাস।
আচ্ছা দেখেন, 3.5 মাস আর 4 মাস প্লাস। ওইটা তো ওলার নামা, দুইটারই ওলার নামা শুরু করছে।
দুটারই ওলান নামে গেছে। জি ওলান ছাড়তেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুইটারই ওলার নামা শুরু হয়ে গেছে।
জি দুটারই। জি
এগুলো 100% boer পাঠা দিয়ে প্রজনন করানো আছে,
জি জি একদম 100% boer পাঠা। আমার 4টে boer পাঠা আছে।
4টা boer পাঠা আছে।
জি
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা একদম নিউ, নতুন, 6 দাঁত যে কেবল 8 দাঁত করা হয়েছে, নতুন, একদম নতুন।
আচ্ছা দেখ, এই যে দুইটাই গাভিন, 3.5, জি গাব গ্যারান্টি।
জি দুটাই গাব গ্যারান্টি।
দেখতে পাচ্ছেন যে দুইটারই ওলার নামে গেছে। ভাই এগুলো দাম চাচ্ছেন কত?
এগুলা পার পিস 55,000 টাকা।
পার পিস 55,000।
হ্যাঁ 55,000 টাকা পিস। এটা 55, এটা 55।
আচ্ছা
আর যদি একসাথে নেই তাহলে 5,000 টাকা কম করবো জোড়া।
জি, জোড়া 5,000,
জি জোড়া মিলে 1 লাখ 5 করবো।
1 লাখ 5, 1,10,000 টাকা হয়।
হ্যাঁ 1 লাখ 10 হয়, 1 লাখ 5 করবো।
জি ভাই, এগুলো বাচ্চা কয়টা করে বাচ্চা দেয় তাও?
দুটা করে বাচ্চা হয় ভাইজান বেশিরভাগই।
বেশিরভাগই দুইটা করে বাচ্চা হয়।
জি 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 দেখার মতো বাচ্চা, আর বাচ্চা দুধের সংকট হয় না তো, প্রচুর দুধ হয় এদেরও।
আচ্ছা, প্রচুর দুধ হয়। আচ্ছা যাক, এগুলো আফ্রিকান ছাগল, বাচ্চা হয় ভালো, আবার মাংস ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি হয়।
জি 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 জি
হ্যাঁ, যাক আপনি ধৈর্য সহকারে যদি পালতে পারেন সবই ভালো। যাক, দুইটা দাম থাকলেও মানে
জি আর এদের সুবিধা কি জানেন, এরা যে কোনো ঘাস জঙ্গল সব জড়ায় খায় দুম্বার মতো।
এগুলো, জি জি, দেশি ছাগলের মতো।
জি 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 জি
দেখ 1,10,000 চাইছে ভাই, 1,05,000 টাকা নিবে।
হ্যাঁ, জোড়া 1,05,000, আর যদি আলাদা আলাদা তাহলে 55।
55। জি জি ঠিক আছে। এইখানে একটা ছাগল আছে, ক্রস বিট না ভাই?
জি, ক্রস বিট, বিটলের ক্রস, বিটলের ক্রস।
ক্রস বিট, দুধের ছাগল। হ্যাঁ ভাই, বিটলের ক্রস, ক্রস বিটের ছাগল। দুধ তো মাশাআল্লাহ সেই হয় নাকি?
দুধ মাশাআল্লাহ, এবং ছাগল অনেক হাই কোয়ালিটি।
জি জি। এই ক্রস যেমন তেমন হলে হবে না, ক্রস এই যে হাই কোয়ালিটি ক্রস, বারবার কিন্তু আমি বলি কোয়ালিটি হাই কোয়ালিটি ক্রসের কিন্তু দাম আছে।
না, জি
এই যেগুলো হাই কোয়ালিটি ক্রস, এগুলো তল দিয়ে এই 18-20 হাজার টাকা ছাগল এক তল দিয়ে চলে যাবে।
জি জি জি,
হ্যাঁ ভাই, এটা বয়স?
এটা নতুন নিউ আট দাঁত।
আচ্ছা
হ্যাঁ, একদম 100 বিটল পাঠা দেওয়া আছে।
জি
আর এদের বাচ্চা দুইটার নিচে আসবে না, বাচ্চা প্রায় অরিজিনালি আসবে, হয়তো বা 2-1% কম হবে।
আচ্ছা। এই হাইট কত যেতে পারে ছাগলটা ভাই?
এটা হাইট মোটামুটি 35-36।
35-36 ইঞ্চি হাইটে আছে ছাগলগুলো।
জি,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে একদম ফিক্সড দাম পড়বে 42,000 টাকা, ফিক্সড 42,000।
ফিক্সড দাম 42,000 টাকা দাম পড়বে।
জি,
ঠিক আছে ভাই, এটা কি জাতের ছাগল?
এটা Hariyana র ক্রস, অরিজিনাল Hariyana ই ধরা চলে, কিন্তু কানটা শুধু ভাঁজ নাই।
Hariyana ক্রস, ভাঁজ নেই,
জি, এবং পাঠা দেওয়া আছে অরিজিনাল Hariyana.
অরিজিনাল পাঠা দেওয়া আছে।
জি
একবারে এগুলো বিরাট সাইজের ছাগল।
জি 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 জি, হ্যাঁ, 34-35।
হাইট কত যেতে পারে ভাই? 34-35 ইঞ্চি হাইটে যাবে। আচ্ছা, বয়সটা কেমন ভাই?
6 দাঁত।
6 দাঁতের ছাগল।
হুম
দেখেন একদম ঝাঁকানো লোম পিছে।
হুম,
হ্যাঁ, এই ছাগলগুলো যেহেতু পেটের গ্যাপ ভালো, বড় হবে, মানে পেটের গ্যাপ ভালো, পেঁচাও ভালো, বাচ্চা টাচ্চা ইনশাল্লাহ ভালো হবে,
জি, দুধের বানো একের, সব দিক দিয়ে স্কোয়ার আর কি।
সব দিকে স্কোয়ার।
পাঠাও দেওয়া আছে ফার্স্ট ক্লাস।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে 35,000 টাকা দাম।
35,000।
জি, 35,000।
আচ্ছা, এখানে কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ, 2-1 হাজার টাকা ডিফারেন্স করবো, এটা আলোচনা সাপেক্ষে।
এইখানে দেখেন আরো একটি ছাগল আছে, এটা Hariyana ক্রসবিট না ভাই?
এটা Hariyana বিটল দুইটা মিলে, এটা এখনো দাঁত হয় না, একবার বাচ্চা দিছে, একদম 100 বিটল পাঠার বাচ্চা হয়েছে, পাঠার বাচ্চা বেঁচে ফেলাইছি।
হ্যাঁ তাই?
হ্যাঁ, বাচ্চা বেঁচে ফেলাইছে, আবার নতুন বীজ দেওয়া হয়েছে, এখন টিকবে কিনা এই মনে হয় 3-4 দিন আগে বীজ দেওয়া হলো।
জি জি জি। এই দেখেন অদাতা ছাগল, দেখেন দেখার মতো একটা ছাগল, তবে অদাঁত, এখন পর্যন্ত দাঁতে নাই। এই যে দুধের ওলান দেখেন কত সুন্দর দুধের বান, বা 100 বাচ্চা আসবে।
না, এটা থেকে কিন্তু 100 বাচ্চা আসবে, অরিজিনাল বিটল বাচ্চা আসবে এটা।
জি জি, একবার আনকমন ছাগল, অদাতা ছাগল হিসেবে যে এত বড় হয়েছে ভাই, এটা অনেক বিশাল ব্যাপার।
জি, আরো বড় হবে, অনেক বড় হবে এটা।
জি, আগেরটা দেখলে ওইটা, এটা কিন্তু সেম, কিন্তু ওইটা দাঁতছে, এটা কিন্তু এখনো দাঁতে নেই।
না,
এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা কেউ নিতে চাইলে 38,000 টাকা দাম আসবে, ফিক্সড দাম 38।
ফিক্সড দাম 38,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি
আচ্ছা ভাই, এটা কি জাতের?
জি ভাই, এটা বিটলের ক্রস।
এটা বিটলের ক্রস।
জি, সকালবেলা বীজ দেওয়া হয়েছে, দেখেন ফুল ভরপুর হিট।
আচ্ছা, বিশাল বড় ছাগল,
100 বাচ্চা আসবে। এটা শুধু মানে চোখটা সাদা হলে আর শিংটা যদি পিছের দিক যেত তাহলে 100 বিটল হতো, ঠিক আছে?
100 বিটল হয়ে যেত। জি জি, দেখেন মুখটা কত সুন্দর লম্বা।
হ্যাঁ, এদের বাচ্চা আনকমন বাচ্চা আসে ভাই, গত চালানে দুইটা বাচ্চা আসছে, দেখার মতো বাচ্চা আসে।
জি, আর ছাগলটাই তো একবারে আনকমন ছাগল।
জি, বিশাল দেহের অধিকারী।
আচ্ছা, বয়স কেমন এটা দেখেন?
বয়স একদম 6 দাঁত, নতুন 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে কেবল।
6 দাঁত, 4 দাঁত যা 6 দাঁত হয়েছে কেবল। এই যে দুধের বান টান সব কিছু দেখিয়ে দিলাম। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
জি, এটা কেউ নিতে চাইলে 38,000 টাকা দাম, এটা ফিক্সড দাম 38।
ফিক্স দাম।
জি, এটাও বিটলের ক্রস ভাই।
ভাই, এটা কি জাতের ছাগল? এটাও বিটলের ক্রস।
এগুলাকে কিন্তু শুধু মানে চোখ সাদা হলে আর শিংটা ভাঁজ হলেই 100 বিটল হতো, বুঝছেন?
জি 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 জি, হুম,
এবং দেখার মতো যেমন উচ্চতা তেমন সুন্দর।
জি।
আর এদের থেকে কিন্তু অরিজিনাল বাচ্চা আসার সম্ভাবনা আছে।
হুম হুম।
এদের থেকে কখনো ভাববেন না যে 18, 20, 15 হাজার টাকা দিয়ে ছাগল কিনবেন, সেই ছাগল আর এগুলো সমান, অসম্ভব ব্যাপার, রাত দিন ডিফারেন্স।
জি জি। হুম হুম।
আপনি পিওর বিট ছাগলের সাথে এরা টক্কর লাগে, টক্কর, ঠিক আছে।
জি জি, বুঝতে পারছি। বয়স কেমন যাচ্ছে ভাই এটা?
এটা নতুন 6 দাঁত, নিউ।
নতুন 6 দাঁত। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে এটা 42,000 টাকা দাম।
42,000 টাকা।
জি 42,000।
আচ্ছা, এখানে আবার দরদাম করার সুযোগ আছে?
জি 2-1 হাজার টাকা ডিফারেন্স করবো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, দরদাম করার সুযোগ আছে। এখানে একটা ছাগল আছে দেখেন ভাই, এটা কি জাতের?
এটা কারলিকোটা Hariyana ক্রস।
কারলি কঠা Hariyana ক্রস।
জি এটা কিন্তু শুধু কান্ডা ভাজ হলে 100 Hariyana হয়ে যেত।
কানটা ভাঁজ হলে শুধু 100 Hariyana হয়ে যেত।
জি
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটাও একদম নিউ, নতুন।
নতুন 6 দাঁত চলতেছে।
হ্যাঁ 6 দাঁত চলছে, 6 দাঁত। নতুন 6 দাঁত।
যাক, এই ছাগলগুলো আপনারা যখন সরজমিনে আমাদের হান্নান ভাই খামারে আসবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে আসলে ছাগলের কোয়ালিটিগুলো কেমন।
এক কথায় অরিজিনাল ছাগল যত বড়, ঠিক আমার এই হাই কোয়ালিটি ক্রসগুলো, উন্নত ক্রসগুলো একই সমান, এবং ওর চেয়ে বড় বড় আছে, অরিজিনাল চেয়ে বড় বড় আছে, ঠিক আছে।
জি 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 জি, বুঝতে পারছি। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, একরের দাম 36,000 আসবে, 36,000। জি নতুন বীজ দেওয়া আছে অল্প দিন।
36,000 টাকা হলে আপনারা ছাগলটা নিতে পারবেন। অল্প দিনে বীজ দেওয়া আছে। আচ্ছা, আর একটি ছাগল আছে ভাই, এটা কি জাতের ছাগল?
এটা একটা মনে করেন বিটল আর তোতা দুইটা মিলে ক্রস।
দুইটা মিলে ক্রস। আচ্ছা দেখেন সেই কালার, হরিণের মতো কালার,
জি অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চা আসছিল ভাই, দেখার মতো বাচ্চা আসছিল।
সুন্দর ছিল।
বয়সও 6 দাঁত।
6 দাঁত বয়স। আচ্ছা, এই ছাগলটা কি গাভিন টাভিন এখন আছে নাকি?
নতুন, এই মাস দেড়েক আগে বীজ দেওয়া ভাই।
আচ্ছা, অল্প। আচ্ছা যাক, ওলান টোলান ঠিক আছে, বয়সও হালকা, স্কোয়ার ছাগলটা।
সব স্কোয়ার, একদম সব স্কোয়ার।
দাম চাচ্ছেন কত ভাই?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, একরের দাম আসবে 30,000 টাকা, 30,000।
30,000 টাকা।
জি
30,000 টাকা হলে আপনারা এই ছাগলটা হান্নান কাছ থেকে নিতে পারবেন।
জি জি
Hariyana ক্রস বিট না ভাই?
জি Hariyana cross.
Haryana cross beat. এটার বয়স কেমন ভাই?
এটা নিউ, একদম নিউ 8 দাঁত, নতুন একদম, এই দেখেন চকচকা।
আচ্ছা, 8 দাঁত। আচ্ছা
এটা প্রেগনেন্ট আছে প্রায় 3.5 মাস প্লাস, 4 মাসের কাছে।
আচ্ছা, এ হাইট কত যেতে পারে ভাই?
হাইট মোটামুটি 34-35,
34-35। হাইট যতটুকু বলতেছে এখান থেকে 2-1 ইঞ্চি বাড়তেও পারে কমতেও পারে নাকি ভাই?
কমার সম্ভাবনা খুব কম, তারপরে কওয়া যায় না।
বাড়তে পারে, কওয়া যায় না।
হ্যাঁ কওয়া যায় না।
এক ইঞ্চি এদিক সেদিক হবে, কিন্তু 2-4-5 ইঞ্চি এদিক সেদিক হবে না।
জি জি কিন্তু জিনিস ভাই লাইভ ওয়েট ওজন আছে প্রায় আপনার 65 নিম্ন মিনিমাম।
জি জি, মিনিমাম 65 কেজি লাইভ ওয়েট আছে।
জি জি জি।
যাকে এগুলো দেখবেন সরাসরি দেখলে বুঝতে পারবেন। ভাই দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, একরের দাম 38,000 টাকা।
একরের দাম 38,000 টাকা।
হ্যাঁ 3.5 মাস প্লাস প্রেগনেন্ট, 4 মাসের কাছে গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি আছে।
হ্যাঁ বাচ্চা অরিজিনাল আসবে প্রায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কি জাতের ভাই?
এটা Hariyana ক্রস বড় ভাই।
Hariyana ক্রস।
জি অনেক সুন্দর, একদম যমুনা পাড়ির মতো।
পিসের লোম কি এরকমই ভাই? এই যে দেখেন ঝাঁকড়ানো লোম, একদম ঝাঁকড়ানো লোম যমুনা পাড়ির মতো। ছাগলটা হাইটটা তো মাশাআল্লাহ 34-35 হাইটই আছে।
অনেক সুন্দর, 34-35 হবে।
এটা কেমন দাম আছে ভাই?
এটা কেউ নিতে চাইলে 30,000 টাকা দাম আসবে, 30,000।
30,000। 30,000 টাকা হলে আপনারা এই ছাগলটা আমার কাছ থেকে নিতে পারবেন।
জি
ভাই কি জাতের এটা?
জি ভাই, এটা তোতার ক্রস বড় ভাই।
তোতার ক্রস।
জি, অনেক বড়, অনেক হাই কোয়ালিটির মেয়তি তোতা ধরা চলে কিন্তু।
দেখেন তোতার ক্রস কাকে বলে দেখেন। জি আচ্ছা, এগুলো মিয়াতি তোতা বলে অনেক জায়গায় বিক্রি করে, হ্যাঁ, কিন্তু হান্নান ভাইকে দেখো তোতার ক্রস বলছে, এই ধরনের ক্রসই ভালো।
জি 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 জি, এটা নতুন 8 দাঁত।
আচ্ছা ভাই এটা বয়স কেমন? আচ্ছা এই যে ওলান দেখেন, সুন্দর ওলান দুইটা স্কোয়ার।
একদম স্কোয়ার সব কিছু।
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই?
এটা কেউ নিতে চাইলে 42,000 টাকা দাম।
42,000।
হ্যাঁ,
আচ্ছা 42,000 টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে 2-1 হাজার কমাবো, ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা হান্নান ভাই জোড়া নাকি?
জি ভাই, একই জোড়ার সুন্দর।
একই জোড়া, দুইটাই মেয়ে ছাগল,
হ্যাঁ, দুটাই মেয়ে ছাগল, দুটাই বিটলের ক্রস।
<laughs> দেখার মতো ছাগল দুইটা, মানে অনেক সৌন্দর্য দেখতে।
হ্যাঁ, দুটাই ভরপুর গাব বড় ভাই, দুটাই ভরপুর গাব, দুটাই প্রেগনেন্ট।
প্রেগনেন্ট দুইটা, দুইটাই প্রেগনেন্ট আছে ভরপুর।
জি।
বয়সগুলো কেমন ভাই এগুলো?
বয়স একদম অল্প, এই দেখেন এটা 4 দাঁত।
6 দাঁত, 4 দাঁত যায়। আচ্ছা আর এটা
আর এটাও এরকমই হবে, এটা 6 দাঁত চলছে।
4 দাঁত 6 দাঁত, <laughs> 4 দাঁত আর 6 দাঁতের এই দুইটি ছাগল প্রেগনেন্ট আছে ভরপুর।
জি জি, 3 মাস প্লাস দুটাই।
আচ্ছা এই জোড়া দাম চাচ্ছেন কত বলেন?
এই জোড়া কেউ নিতে চাইলে 52,000 টাকা দাম, 52,000।
52,000।
জি
যাক কোনো ভাই যদি আপনি নিতে পারেন আপনাদের জন্য ভালো হবে।
জি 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 জি, 100 বিটল পাঠা দেওয়া আছে।
হ্যাঁ বাচ্চাটা, হ্যাঁ 52,000 টাকা দাম থাকলো। সিঙ্গেল বেচবেন ভাই?
জি না, সিঙ্গেল না, জোড়া ধরাই।
জোড়াই বেচবে।
জি জোড়া।
যাক জোড়াই 52,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
জি
52,000 যদি আপনি নেন 26,000 টাকা পিস পড়বে।
জি জি জি
এটা হলো একদম ভরপুর প্রেগনেন্ট।
জি,
আর নামের প্রেগনেন্ট যদি নিতে চান তাহলে জোড়া 40-এই পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
এই হলো বিষয়।
জি,
আচ্ছা ভাই এটা কি জাতের ছাগল?
এটা Hariyana বিটল ক্রস, কিন্তু এটা দুধের রাজা ভাই। এটা থেকে আমি 2.5 লিটার পর্যন্ত দুধ পাইছি, 2.5 লিটার।
আচ্ছা 2.5 লিটার পর্যন্ত দুধ পাইছে এটা।
জি,
আচ্ছা এই ছাগলটা দুটো করে বাচ্চা হয় ভাই? দুটো করে বাচ্চা, কমন দুইটা করে।
দুইটা তো কমন। জি,
আচ্ছা হাইট কত যেতে পারে ভাই তাও?
হাইট 34 হবে।
34 হবে। বয়স?
বয়স একদম নিউ, 8 দাঁত, নতুন, একদম নিউ, 6 দাঁতই ধরা চলে।
আচ্ছা 6 দাঁত 8 দাঁত 4 দাঁত এরকমই ছাগল আজকে।
জি,
আচ্ছা দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে 35,000 টাকা দাম আসবে, 35।
35,000 টাকা। আচ্ছা 35,000 টাকা হলে জি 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 বুঝতে দেওয়া আছে, 35,000 নিতে পারবেন।
বীজও দেওয়া আছে ইনশাল্লাহ।
এই যে একটা ছাগল ভাই, এটা কি জাতের ছাগল?
এটা বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস।
জি,
আচ্ছা বিটলের ক্রস। বয়স ভাই?
বয়স একদম নতুন, 6 দাঁত, নিউ,
আচ্ছা 6 দাঁত। আচ্ছা এই যে ওলান দেখেন সব ঠিক আছে। এগুলো মোটামুটি 2 বার 3 বার বাচ্চা দেওয়া না ভাই?
সব কিছু স্কোয়ার, একবার বাচ্চা দেওয়া।
একবার বাচ্চা দেওয়া।
জি, দ্বিতীয় প্রেগনেন্ট।
আচ্ছা এটা দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে এটা 26,000 টাকা দাম নেবো।
26,000 টাকা।
জি, অনলি 26,000।
আচ্ছা অনলি 26,000 টাকা হলে আপনার ছাগলটা নিতে পারবেন।
জি,
আচ্ছা তো এই তো ছিল আমাদের হান্নান ভাইয়ের প্রথম পর্ব। ক্রসবিট যেগুলো ছিল বা উন্নত জাত ছিল সেগুলো দেখিয়ে ফেলছি। হান্নান ভাই দ্বিতীয় পর্ব আমরা কি দেখবো?
দ্বিতীয় পর্বে আমরা 14 প্রজাতি পাঠা দেখাবো।
জি
আর একটা কথাই বলবো, আমার ছাগলের সাথে কখনো আমার এরিয়া নাটোর জেলার মধ্যে কারো ছাগলের তুলনা করবে না, এটা আমি আশা করি আপনাদের কাছে। কারণ এই অনলাইন জগৎটা নিয়ে আসছে আমরা, ঠিক আছে? এবং অনলাইন জগতে আল্লাহর রহমতে যেমন প্রথম থেকে ছিলাম তেমন প্রথম স্থান অধিকার করছে আল্লাহর রহমতে। এটা সব কিছু উপর আল্লাহর ইচ্ছা। কথা কাজে সম্পূর্ণ মিল পাবেন, কোনো প্রকার উল্টাপাল্টা কথা আমাদের ভিতরে পাবেন না। যেটা অ্যাকুরেট সেটা আপনাদের হিসাব দেব, যেটা অ্যাকুরেট তথ্য সেটা আপনাকে দেবো ছাগল সম্পর্কে। আর এখানকার ছাগলগুলা সুস্থ সবল, সম্পূর্ণ প্রতিষেধক কমপ্লিট করা, A to Z সব কিছু ক্লিয়ার করা। হয়তো বা আমাদের ছাগলগুলা শরীরে একটু গোস্ত কম লাগে, আমরা গোস্ত কম লাগাই এই কারণে বেশিরভাগ গোস্ত লাগালে আপনার বাঞ্জা হয়ে যায়, এটা তো বোঝে না।
হুম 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 হুম। না না।
আর দ্বিতীয় কথা, আপনি যে খামারি যত বড় খামারি হোক না কেন তাকে প্রথম নাম্বার প্রশ্ন করবেন আপনি কয়টা কৃমিনাশক ট্যাবলেটের নাম বলেন, তার প্রতিষেধকগুলোর নাম ভালো করে বলেন, A to Z এটা ওটা যখন জিজ্ঞেস করবে তখন খামারি এমনি চুপ চুপ হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
এইসব মিথ্যাবাদী প্রতারণার ফাঁদ থেকে আপনারা বাঁচেন। তবে আমি বলবো আপনারা যদি লেনদেন করেন যেখানেই করেন না কেন দেখে শুনে সরজমিনে এসে উপস্থিত হয়ে নিন। আমার এখানে 60-65 পিস পাঠা, এর চেয়েতেও ভালো ওর চেয়েও ভালো, এবং আমার ইচ্ছা মতো প্রত্যেকটা ছাগলকে আমি বীজ দিতে পারি।
জি। হুম হুম হুম। হুম হুম।
আমি বলবো না যে আমি আরেকজনের খামার থেকে বীজ দিয়ে নিয়ে আসি, ঠিক আছে?
জি জি জি।
এটা নিজের নিজের খামার নিজে পরিচালনা করি, বাইরের ছাগলকে আমরা বীজ দিই না।
হুম হুম হুম। জি জি জি।
অ্যাকুরেট বাচ্চা হয় আল্লাহর রহমতে।
হুম।
প্রত্যেকটা জায়গায় আমাদের সফলতার ইয়ে আছে, হয়তো বা দু এক জায়গায় এমন তেমন হয়েছে তাদের ভুলের কারণে, ঠিক আছে?
জি জি। হুম।
তারপরে যদি কেউ ভুল করে ফেলায় বা কোনো জায়গায় কেউ বিপদে পড়ে আমরা সহযোগিতা করি, ট্রিটমেন্ট সম্পর্কে বিভিন্ন কিছু সম্পর্কে সহযোগিতা করি।
জি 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 জি
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমরা এখন দ্বিতীয় পর্বে চলে যাই।
জি দিতে পারবো, দেখার আমন্ত্রণ রইল।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।